হ্যালো গাইস, তো কী অবস্থা তোমাদের, তো কেমন আছো তোমরা?
Close your eyes and breathe.
গাইস আমরা র্যাঙ্ক ম্যাচের শুরুতেই নেমে গেলাম শেপিয়ার্ডের দিকে, আর আমার টিমমেটরা কিন্তু অলরেডি রাশ করে দিয়েছে।
This is perfectly normal.
আর আমি কিন্তু এক্সিমিট দূরে থেকে লং থেকে মারতে গিয়েছি, আর কিছু ড্যামেজ করার পরে এনিমিটা দূরে চলে যায়।
Accustomed to the idea
গাইস আজকে ভিডিওর মেন টপিকটা হচ্ছে ভাই, আমাদের ম্যাচে হ্যাকার পড়েছিল।
when your brain is just there,
গাইস শেষ পর্যন্ত হ্যাকারকে আমরা কি বয়ে নিতে পেরেছিলাম না হ্যাকার আমাদের মেরে দিয়েছিল, দেখতে থাকো।
you will find yourself
আর guys আমার সামনে কিন্তু একটা সিল মারা পাবলিক, আর আমি কিন্তু তাকে ম্যাক্স সেভেন দিয়ে জাতা দিয়ে বাড়ি দিয়ে শুয়ে ফেললাম।
rest for a while. Busy or
আর আমার টিমমেটরা কিন্তু পাগলা কুত্তার মতো আসছে তাকে মারতে।
you are completely
আর গাইস অবশেষে কিলটা confirm করে ফেললাম।
it's easy,
আর ওইদিকে কিন্তু আরেকটা সিল মারা পাবলিক আছে, ওইটাকে খুঁজতে খুঁজতে গাইস আমি ক্লান্ত।
busy day or night.
আর অবশেষে দেখি সেই শালার বেটায় ওই দিক থেকে আসতেছে, আর আসতে দাও সিল মারা পাবলিকটাকে আমরা মেরে তাকে ইমোট দিব গাইস। আমরা কিন্তু স্কোয়াডে আছি। আর ওই যে ওইটা দেখি এখানে বসে বসে লুট করে গাইস, ওটা লুট করা গাইস আমরা শিখিয়ে দিয়েছি, ওটাকে বাড়ি মেরে ডাউন করে ফেলেছি। আর তোমরা তো জানো এই সেটটির কি পাওয়ার একটি গান, যা এনিমি তিনটা গুলি গায়ে লাগলে এনিমি ডাউন হয়ে যায়। আর আমার সামনে কিন্তু আরেকটি সিল মারা পাবলিক গাইস, ম্যাচে এনিমি পাচ্ছি না বলে সিল মেরে মেরে এনিমি মারতে হচ্ছে, মানে হিট লিস্ট মারা পাবলিক। আর গাইস হিট লিস্ট মারা পাবলিক এখানে এমন একটা পজিশন ধরেছি গাইস, যেখানে চারোদিকে এনিমির মধ্যে আমরা আমাদের স্কোয়াডটার মধ্যে পড়ে গেছে। আর আমার টিমমেটরা কিন্তু অলরেডি দূরে চলে যাচ্ছে, আর আমি একা একা বি বাহুবলীর মতো ফাইট করতে। আর ওইদিকে দেখি দুটো এনিমি, মানে গেছে ওরা দুই ভাই কোথায় যাওয়ার চেষ্টা করছে বুঝতে পারছি না। এই যে একটা গাছের পিছনে লুকাতে গিয়ে ডাউন, আর আরেকটা কিন্তু তার তার প্রাইভেট কার নিয়ে ভাগতেছে, মানে গাইস ল্যাম্বরগিনি নিয়ে ভাগতেছে। আর টিমমেটরা কিন্তু আমার কিল দেখ করা দেখে ওরা তাড়াতাড়ি এদিকে আসতেছে।
Busy day or night,
আর গাইস অল্পের জন্য একটুর জন্য বেঁচে গেল। আর ওইদিকে দেখি আরেকটি পাবলিক দৌড়ে চলে যাচ্ছে কোথায় যেন।
but do not worry.
আর আমার সামনে কিন্তু আরো এনিমি রয়েছে। আর আমার গাইস চার কিল confirm.
This is perfectly normal.
আমার পিছনে এনিমি, আমি একটু একটা Position ধরি, না হলে এনিমি আমাদেরকে মেরে দিবে।
Busy day or night. Accustomed to the idea
আর গাইস ওই যে ওইদিকে কিন্তু আরেকটি এনিমি নামতেছে আকাশ থেকে।
when your brain is just there,
আর ব্যাটাকে আমি পাচ্ছি না কেন, আমার টিমমেট কিন্তু অলরেডি চলে গেছে রাশ করতে।
you will find yourself
আর রাশ করে যে এনিমির হাতে মারা খেয়ে গেল।
rest for a while.
আরে ভাই, আরে সেটটি জায়গাটা কি গান চলে আসলো guys, M five চলে এসছে।
Take a moment with your
এমপি ফাইভ দিয়ে গাইস মারা খুব কঠিন একটি গান গাইস, লং কাছে থেকে খুব damage দেয়, দূরে থেকে ড্যামেজ দেয় না গাইস।
you are completely. It's more easy,
আর আমি টিমমেটকে রিভাইভ দিয়ে প্যাক করে দিলাম, আর আমার টিমমেট কিন্তু তাকে ডাউন করে ফেললো।
day or night, busy day or night.
আর গাইস ওইদিকে কিন্তু আরেকটি সামনে কিন্তু আরেকটি স্কোয়াড রয়েছে, আর স্কোয়াডকে মারতে আমরা চলে যাচ্ছি ওইদিকে। এই যে আমার টিমমেটকে কিন্তু ডাউন করে দিয়েছে মাহিম ভাইকে।
সামনে কিন্তু আরেকটি আরেকটি আরে এখানে দুটো বসে বসে লুট করতেছে নাকি। হ্যাঁ গাইস, এই যে একটাকে ডাউন করে দিলাম, মানে ভাই ডাউন হলো না, গাইস অবশেষে ডাউন হয়েছে। আর আরেকটি কিন্তু ঘরে চলে গিয়েছে টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। আর গাইস আমি দৌড়ে চলে গেলাম তাকে কিল করার জন্য। আর আমার টিমমেট দেখি অলরেডি তাকে ম্যাক্স সেভেন যা তাকে ডাউন, এনিমিটা ম্যাক্স সেভেন দিয়ে মারে মেরেছে।
Every moment passes
আর আমি টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর ওইদিকে দেখি প্যাক ভেঙে এটা বেরিয়ে চলে এসে আর ম্যাক্স সেভেন দিয়ে আমাকে ডাউন করে দিল। মানে গাইস কি বলবো, ম্যাক্স সেভেনের এত পাওয়ার, টিপ দিয়ে ধরে রাখলে এক সেকেন্ডের ভিতরে ডাউন করে ফেলে এনিমি আমাদেরকে। আর আমার দুই টিমমেটকে রিভাইভ দিয়েছি, কিন্তু আমাকে রিভাইভ দেয়নি গাইস, মানে তারা বলতেছে আমাকে রিভাইভ দিবে না। আর ওইদিকে কিন্তু বালপাকনা একটা চলে গেছে গাইস অবজারে, অবজার ফ্যাক্টরিতে।
Close your eyes right now.
আরেকটি নাম হচ্ছে হ্যাঙ্গারে। আরেকটা জুন পোষার মতো টোকেন খাচ্ছে, তাও গাইস আমাকে রিভাইভ দিচ্ছে না।
This is perfectly normal.
দেখো গাইস এই দুটো গাই নামাচ্ছে, আমাকে আর রিভাইভ দিচ্ছে না। কি বলবো গাইস, এইরকম টিমমেট নিয়ে খেললে মেজাজটা যে তা গরম হয় তা তো তোমরা জানোই।
Trust in the divine
আর ভাই যে আমাকে রিভাইভটা দে ভাই, যা।
and your being is just now.
তোর সামনে কিন্তু এক Scott রয়েছে, তোর সামনে কি স্কট?
You will find yourself
আর ভাই তোর কি নেটে প্রবলেম নাকি?
rest below.
আর ভাই super রিভাইভটা নিলি, যা যা তাড়াতাড়ি যা, জোনে যা জোনে যা।
Every moment and know completely,
pass করে হেল কাটতেছে,
relaxing more easily,
তুই এক ঘন্টা রিভাইভ দিতে পারবি? আর গাইস অল্প আর একটু হলেই কিন্তু আমাদের রিভাইভটা কনফার্ম হয়ে যাবে।
day and night, busy day or night.
আর আমার বন্ধু ল্যাম্বরগিনি নিয়েছে গাইস, আর একটু আর একটু পরেই রিভাইভ হবে। আর জোনটা কিন্তু অনেক দূরে চলে গেছে, আর টিমমেট কিন্তু অলরেডি মরার পথে আছে। দেখি গাইস এই ম্যাচটা কি বুয়ে করতে পারি না হ্যাকারের হাতে মারা খেতে হয়। আর গাইস আমরা টিমমেটরা সবাই নেমে যা ক্লক টাওয়ারে নামার প্ল্যান করলাম। আর আমরা চলে যাচ্ছি ক্লক টাওয়ারের দিকে, দেখি ওইখানে যে ক্যাম্প করতে পারি কি না। আমরা ক্লক টাওয়ার নামে গেলাম, দেখি। আর ভাই দূর থেকে নেমে টিম নামা, মানে গাইস আকাশ থেকে হেডশট, এটা কিভাবে সম্ভব?
Close your eyes right now, but do not worry.
আরে পুরো টিম ওয়াইপ আউট ভাই, এটা কি হ্যাকার?
This is perfectly normal.
হ্যাকার গাইস, ম্যাচে হ্যাকার।
Busy day or night.
দেখো গাইস আঠারো কিলের হ্যাকার। এই দেখো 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 কিভাবে মারে গাইস, দেখো মুভমেন্ট না, দেখো হ্যাকারের মুভমেন্ট কত, দেখো গাইস শুধু গান নড়াচড়া করছে আর এনিমি অটোমেটিক ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই যে গাইস দেখো এটা কি hack guys তোমরা বলো।
Body and mind in lazy day or night.
আর এই যে যে আর ভাই হ্যাকারকে ডাউন করে দিয়েছে, মানে গাইস হ্যাকার টিমমেটকে ডাউন করে দিয়েছে। আর আরেকটি Teammate কিন্তু ওই পাশ থেকে এসে হ্যাকারকে রিভাইভ দিতে যাচ্ছে, দেখি রিভাইভ কি দিতে পারবে না ওই টিমমেট।
Do not worry. This is perfectly normal.
আর ভাই ভাই এটা কি ছিল, হ্যাকারকে মেরে দিছে ভাই।
Busy day or night.
গাইস হ্যাকারটাকে মারতে পারলো না গাইস। আর ওই যে আর ভাই এটা কীভাবে দেখলো ওইদিকে এনিমি আছে
And your brain is just late. You will find yourself
ভাই, তেইশ কিল করে ফেলছে গাইস।
rest for a while.
এটা কিভাবে সম্ভব? মানে হ্যাকারের যন্ত্রণা সহ্য করার মতো না গাইস। আর এনিমি রয়েছে কিন্তু একটি, ওটাকে মার, ওই যে ওটাকে দেখে ফেলেছে। আর।